এই হচ্ছে কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার রেজাল্ট। তোমরা যারা হোস্টেলের জন্য অ্যাপ্লাই করেছিলে এবং পরীক্ষা দিয়েছিলে, তোমাদের লিখিত পরীক্ষার ফল কিন্তু প্রকাশিত হলো। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইন্টারভিউটা ভালো করে তোমাদের দিতে হবে। অন্যান্য ছাত্ররা যারা সফল হয়েছে প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ইন্টারভিউ ভালো করে দিতে হবে। এই হচ্ছে এক থেকে পনেরো, এখানে যে আমি রেজাল্টটা দেখাবো তোমাদের এক্ষুনি, এক থেকে পনেরো পর্যন্ত যারা রয়েছে তোমাদের ইন্টারভিউ হবে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আর সিরিয়াল নাম্বার ষোলো থেকে উনত্রিশ কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। ইন্টারভিউ কোথায় হবে? হস্টেল অফিসে। হোস্টেল অফিস যেটা রয়েছে সেখানে কিন্তু ইন্টারভিউ হবে। ইন্টারভিউটা খুব ভালো করে দিতে হবে। এই হচ্ছে ফর্ম নাম্বার তোমাদের, এই তোমাদের নাম আর তোমাদের কাস্ট দেওয়া আছে, সবটাই মিলিয়ে নেয় ভালো করে। এক থেকে ভালো করে দেখে নাও, আমি তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি, ভিডিওটা পজ করেও দেখতে পারো। এই হচ্ছে নামের তালিকা, এক থেকে উনত্রিশ জনের নাম আছে এখানে যারা হোস্টেলের জন্য। এই hostel admission two thousand twenty six class ফাইভের জন্য মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। এই হচ্ছে এক থেকে উনত্রিশ জনের নাম রয়েছে। নামটা আমি তোমাদের দেখালাম লিস্টটা। Narendrajoti Tutorial অনেক ছাত্ররাই চান্স পেয়েছে তোমরা দেখছি, প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা পরীক্ষা দিয়েছিলে তোমাদের নাম ওঠেনি এখানে দেখতে পাচ্ছ, তোমাদের আমি বলবো একটা কথা, সেটা হলো এখানে যাদের নাম হচ্ছে এর মধ্যে অনেকেই রহড়া রামকৃষ্ণ মিশনে অলরেডি ভর্তি হয়ে গেছে, ঠিক রহড়াতে যেহেতু মালদার আগে হয়েছে। তো সুতরাং তোমাদের যারা তোমরা পরীক্ষা দিয়েছো অথচ নাম ওঠেনি, তোমরা মিশনের সাথে যোগাযোগ করো। যদি কোনো ওয়েটিং লিস্ট থাকে তাহলে অবশ্যই সেখান থেকে মিশন তোমাদেরকে অ্যাডমিশনের ব্যবস্থা নিশ্চয়ই করবে। সুতরাং মিশনের সাথে যোগাযোগ করবে। মিশনের যে নাম্বার রয়েছে, ফোন নাম্বার এখানে এই যে seven zero four seven eight four seven eight eight four, ঠিক আছে, এই যে নাম্বারটা রয়েছে seven zero four seven eight four seven eight eight four, নাম্বারটা একবার তুমি চেক করে নেবে। আমি বললাম ঠিকই, খুব ছোটো ছোটো করে লেখা রয়েছে, নাম্বারটা একবার চেক করে নেবে। এই নাম্বারে অভিভাবকরা ফোন করতে পারেন, মিশনের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ অনেকেই এখানে রয়েছে যারা রহড়াতে বা অন্য জায়গায় ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তা সেখানে এর মধ্যে অনেক স্টুডেন্ট আমারও রয়েছে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের, যারা অন্য জায়গায় ভর্তি হয়ে গেছে, তাই কথাটা বললাম। যোগাযোগ করতে পারেন। কোনো ভালো ছাত্র যারা যোগ্য তারা যদি মালদাতে বা কোনো রামকৃষ্ণ মিশনের সুযোগ পায় তাহলে সেটা খুবই ভালো হবে। তাই আমি এই জন্যই কথাটা বললাম। তাই যা হোক, এই হচ্ছে ব্যাপার। আর after interview final list with categories, ভালো করে দেখো, আফটার ইন্টারভিউ, ইন্টারভিউ হওয়ার পর ফাইনাল লিস্ট ক্যাটাগরি যেটা আনরিজার্ভড যারা রয়েছে, এছাড়া এসসি, ওবিসি এবং এসটি যারা, সবার লিস্ট প্রকাশিত হবে কবে?
এখানে বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ অ্যাট টুয়েলভ নুন, মানে দুপুর বারোটার সময় ইন্টারভিউ হওয়ার পর লিস্ট প্রকাশিত হবে। অ্যাডমিশন হবে তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই রেজাল্টটা কিন্তু আজই প্রকাশিত হয়েছে মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয় থেকে। তোমরা যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় বসেছিলে তোমাদের কিন্তু এটা দেখতে হবে। আরেকটা দেখো এখানে রয়েছে রামকৃষ্ণ মিশন আশ্রম হোস্টেলের হোস্টেল অ্যাডমিশনের কিছু নিয়ম। এখানে আগামী উনিশ ও কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে নটায় হোস্টেল অফিসে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রদের তাদের সিরিয়াল নাম্বার অনুযায়ী ইন্টারভিউর জন্য উপস্থিত থাকতে হবে। ইন্টারভিউর সময় admit card, birth certificate original, Aadhaar card original, caste certificate original অবশ্যই আনতে হবে। এগুলো কিন্তু নিয়ে যেতে হবে, এক কপি বা দু কপি করে জেরক্স করেও নিয়ে যাবেন বাই চান্স যদি লাগে। আর পঞ্চম শ্রেণীতে সতেরো জন ছাত্রকে হোস্টেলে ভর্তি নেওয়া হবে, সতেরো জন ছাত্রকে হোস্টেলে রাখা হবে। ইন্টারভিউতে বাবা এবং মায়ের মায়ের বা অভিভাবকের থাকা আবশ্যক, অবশ্যই কিন্তু থাকতে হবে। সম্ভব হলে বাবা মা দুজনেই যাবেন। ইন্টারভিউ শুরু হবে সকাল দশটা থেকে। ইন্টারভিউর পরে চূড়ান্ত যে মনোনীত তালিকা ছাত্রদের, যারা চূড়ান্ত তালিকা সফল হবে তাদের বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে বারোটার বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে বারোটা প্রকাশিত হবে। তারপরে তারা ভর্তি হতে পারবে, ঠিক আছে। ভর্তির সময় কত টাকা লাগবে? ভর্তির সময় একুশ হাজার নশো পঞ্চাশ টাকা, উনিশশো উনিশ হাজার পাঁচশো প্লাস দু হাজার চারশো পঞ্চাশ টাকা লাগবে। এই একুশ হাজার নশো পঞ্চাশ টাকা মোট এটা রয়েছে, ভাগ করে দেওয়া রয়েছে, উনিশ হাজার পাঁচশো আর দু হাজার চারশো পঞ্চাশ টাকা লাগবে। এই টাকাটি কেবলমাত্র অনলাইন পেমেন্টের মাধ্যমেই দিতে হবে, অনলাইন পেমেন্ট করতে হবে, ঠিক আছে। ক্যাশে এই টাকা গ্রহণ করা হবে না, পরিষ্কার রয়েছে, ভালো করে একটু দেখে নেবেন অভিভাবকরা, ঠিক আছে। আর January to March monthly hostel charge এগুলো সব রয়েছে, hostel admission fees, school admission charge, Saraswati Puja, identity card, এইসব নানা রকম খরচগুলো কীভাবে এই টাকাটা কী জন্য নেওয়া হচ্ছে পুরো হিসেবটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। আর অ্যাকাউন্ট নাম্বার যে নাম্বারটা রয়েছে মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের, এই অ্যাকাউন্ট নাম্বার পরিষ্কার করে রয়েছে, এই অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু আপনাদের অনলাইন পেমেন্ট করতে হবে, ঠিক আছে। যেটা আমি মালদা রামকৃষ্ণ মিশনের সাইটে পেলাম সেটাই আপনাদের দেখালাম। তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পঁচিশ এসে রসিদ সংগ্রহ এবং ভর্তি সংক্রান্ত অন্য নির্দেশ গ্রহণ করতে হবে। এটা যেতে হবে, গিয়ে জানতে হবে সবটাই, ভর্তি সংক্রান্ত ব্যাপার, রসিদ, টাকা পয়সা রসিদ এগুলো নিতে হবে। অনলাইন টাকা জমা দেওয়ার প্রমাণস্বরূপ স্ক্রিনশট দেখাতে হবে আপনাদের, কিন্তু স্ক্রিনশটটা অবশ্যই রাখতে হবে। যখনই কোনো অনলাইন পেমেন্ট করবেন স্ক্রিনশট অবশ্যই রাখবেন, তার মধ্যে যেন ট্রানজ্যাকশান আইডি বা যার অ্যাকাউন্ট থেকে টাকাটা ট্রান্সফার হচ্ছে সেই অ্যাকাউন্ট নাম্বার, মানে অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট হোল্ডারের নাম সবটাই যেন উল্লেখ থাকে, এইভাবে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার। তা মালদা রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে হোস্টেলে যারা থাকতে চাও, তোমাদের প্রত্যেককে, সফল ছাত্রদের Narendrajoti Tutorial এবং যারা তোমরা ইউটিউব চ্যানেল ফলো করো, প্রত্যেককে জানাচ্ছি আবারও অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। অভিভাবকদের জানাচ্ছি সমস্ত ইনফরমেশন ভালো করে জেনে বুঝে নিয়ে তারপরে ছেলেকে ভর্তি করাবেন, ঠিক আছে? কোনো অসুবিধা হলে মিশনের সাথে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বারটাই রয়েছে উপরে, এই লোগোর নিচে রয়েছে, দেখতেই পাচ্ছ রামকৃষ্ণ মিশনের লোগোর নিচে। এছাড়াও ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করা যেতে পারে বা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। যদি প্রশ্ন অথেন্টিক হয়, ঠিকঠাক প্রশ্ন হয়, অবশ্যই উত্তর দিয়ে আপনাদের সহযোগিতা করা হবে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থেকো প্রিয় ছাত্রছাত্রীরা। পরের ভিডিওতে, পরের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।